সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর কিন্তু একটি মাস শুরু হয়ে গেল রমজান, আর এই রমজান শেষে কিন্তু আসতে চলেছে রোজার ঈদ। আর এই রোজার ঈদ উপলক্ষে কিন্তু বাংলা সিনেমায় কিন্তু একাধিক সিনেমা মুক্তি পায় এবং এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। এবারও কিন্তু একাধিক কিন্তু সিনেমা কিন্তু রিলিজ পেতে যাচ্ছে। আর সেসব সিনেমা নিয়েই থাকছে কিন্তু আজকের ভিডিওটি। যে কয়েকটি সিনেমা এই যে এখন পর্যন্ত আলোচনায় আসছে তার মধ্যে কিন্তু অন্যতম। প্রথমে যদি আমি শেষ থেকে শুরু করি, যেমন এশা মার্ডার সিনেমাটি, এই সিনেমাটি কিন্তু অনেকদিন ধরে তৈরি হয়ে আছে। আর এই সিনেমাটি কিন্তু বাঁধন এখানে অভিনয়টা করেছে। তো সিনেমাটি হয়তো ঈদে আসার সম্ভাবনাই বেশি। এরপরে যে সিনেমাটি আছে সেটি হচ্ছে Bubly এবং আদর আজাদের পিনিক। এই সিনেমাটি নিয়েও আলোচনা শোনা হচ্ছে, দেখা যাক এই সিনেমাটি খুব শীঘ্রই রিলিজ হয় কিনা। এরপরে যে সিনেমাটি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে Siam Ahmed Jongli, এম এ রহিম পরিচালিত Jongli সিনেমাটি নিয়ে কিন্তু অনেকদিন ধরে একটি হাইপ ক্রিয়েট হয়ে আছে। এই সিনেমাটি কিন্তু এর আগে কিন্তু কুরবানিতে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু সে কারণ বিভিন্ন কারণে সিনেমাটি রিলিজ করা সম্ভব হয়নি। তবে এবার কিন্তু Jongli কিন্তু আসতেছে, কারণ সেভাবে জোর প্রচারণা কিন্তু শুরু করেছে Jongli টিম। যে সিনেমাটি নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে Daagi সিনেমা। আফরান নিশোর কিন্তু দ্বিতীয় সিনেমা Daagi, শিহাব শাহীনের পরিচালনায় এবং এসভিএফ আলফা স্টুডিও লিমিটেডের প্রযোজনায় কিন্তু এই সিনেমাটি কিন্তু আরও আগে থেকে শুটিং শুরুর আগে থেকে কিন্তু রোজার ঈদে আসার ঘোষণা দিয়ে কিন্তু শুটিং স্টার্ট হয়েছিল। খুব রিসেন্টলি কিন্তু এই সিনেমার শুটিং কিন্তু প্যাক আপ হয়েছে। তো খুব শীঘ্রই এই সিনেমা কিন্তু প্রচার প্রচারণায় যুক্ত হবে এবং খুব শীঘ্রই কিন্তু এই সিনেমাটি রোজার ঈদে মুক্তির জোর প্রস্তুতি নিবে। আর সর্বশেষ যে সিনেমাটি নিয়ে আলাপ করব মেগাস্টার Shakib Khan এর Borbaad সিনেমাটি নিয়ে। এই Borbaad সিনেমাটি কিন্তু শুরু থেকে ঘোষণা থেকে শুরু করে এখন পর্যন্ত আলোচনার তুঙ্গে। রিসেন্টলি কিন্তু এই সিনেমার টিজার রিলিজ হয়েছে, আর টিজারে কিন্তু Shakib Khan কিন্তু আসলেই সব কিছু Borbaad করে দিছে এরকমই মনে হচ্ছে। এই সিনেমায় তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তাকে যেভাবে এখানে দেখানো হয়েছে, সেটা কিন্তু একদম নতুন বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম কিন্তু রিসেন্টলি এরকম কিন্তু খুব কমই দেখা যাবে। এরকম লুকে, এরকম গল্পে, এরকম বাজেটে কিন্তু এর আগে বাংলা সিনেমা হয় নাই। তো এই সিনেমাটি নিয়ে কিন্তু সকল হল মালিক থেকে শুরু করে সিনেমা বোদ্ধারা কিন্তু খুবই আশাবাদী। এই সিনেমাটি নিয়ে সবাই আশা করতেছে এই সিনেমাটি কিন্তু বড় একটি রেকর্ড সৃষ্টি করবে। যেহেতু বড় বিগ বাজেটের সিনেমা, সিনেমাটি সফল হওয়াটাও কিন্তু জরুরি, কারণ বড় বাজেটের সিনেমাগুলো যখন সফল হবে তখন কিন্তু আরও বড় বাজেটের সিনেমা নির্মাণ হবে, আর বড় বাজেটের সিনেমা নির্মাণ হলেই কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু ঘুরে দাঁড়াবে। আর ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু বড় সিনেমাগুলোর সফলতা অবশ্যই কাম্য এবং বড় সিনেমার সফলতার পাশে থাকা অবশ্যই কাম্য। আর যতগুলো সিনেমাই রিলিজ হোক না কেন, এ নিয়ে হানাহানি বা একজন আরেকজনের পিছনে না লাগে সবাই সবার সাপোর্ট দিয়ে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। তো আশা করি প্রত্যেকটি সিনেমা কিন্তু এই ভালো যাবে এবং প্রত্যেকটি সিনেমা কিন্তু দিয়েই কিন্তু হল মালিক বা সিনেমা বোর্ড যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের কিন্তু এটা দিয়েই কিন্তু তাদের ব্যবসা, তাদের রুটি রুজি কিন্তু এটা থেকেই আসে। তো সবাই যদি সব কিছু যদি ভালো যায় সিনেমাগুলো, তাহলে সবার জন্যই কিন্তু ভালো হবে।